প্রায় জায়গায় বর্তমানে যে যারা বড় দল মনে করে নিজেদেরকে মনে করে আগামীতে সরকার তারা গঠন করে ফলাবে কিন্তু সরকার গঠন করার আগেই রাস্তা ঘাট স্ট্যান্ড সব জায়গায় চাঁদাবাজি করে কারা আওয়ামী লীগ যাওয়ার পরে এখন চাঁদাবাজি কারা করে বলতে ভয় লাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হকের ব্যাপারে কোনো চুপ থাকা যাবে না ঠিক সে বোকা শয়তান আমি বলি আল্লাহ রসুল বলতেছে আছে ক্বালবাতুল হককে ইনদা সুলতান আল গাইব আবজুল আবজারুন জিহাদ হক কথা zalim bachcha shamle বলা সবচেয়ে উত্তম বড় জিহাদ ঠিক কি আমরা সেই জিহাদে তাকলো না বিএমপি কোটা চাদাবাস ওই সমস্ত টেন্ডার বক্সের কাছে মাছlandıরকে মাছের মানুষদেরকে দেখলে আমরা ভয় পাবো কি বাবো আমরা কাকে ভয় পাই আল্লাকে ভয় পাই ইনটেন শুন লহা শুরুকুম দাদা আল্লাহ রিজু বলে তোরা যদি আবার দিদির উপরে খোলা রিজু থাকো আমি তোদেরকে সাহায্য করব তাহলে আল্লাহর সাহায্য চাই না মানুষের সাহায্য চাই দলের সাহায্য চাই আমরা যদি হকের উপরে থাকি আমাদের আল্লাহ স্বয়ংপুর আলামী সাহায্য করবে যেভাবে এক ঘন্টা আগেও হাসিনা সরকার জানতো না যে তার পতর হবে কি জানতো তাকে দেশ সাজিয়ে পালাই যাইতে হবে জানতো হাসিনা সে খালি প্রায় বলতো আমি শেখের পেটি আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না কিন্তু কথা ছিল আর তার মন্ত্রী পরিষদ তার এমপি তিনশো শহর সব ভাগছে এখন যারা আছে কিছু জেলে আর বাইরে হইয়া তাফালিং করতেছে কোন সময় ক্ষমতায় যাইবে শতালি যত আছে করতেছে ঠিক কিনা আমা কারো আমাকে তোমরা যত সয়তালি করো করো আল্লাহ বড় সবচেয়ে ষড়যন্ত্রকে ধ্বংস করতে আমি আপনাদেরকে বলি আজকের এই যুব থেকে যে চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রিয়া অনেকে বিভিন্ন আমরা ফেসবুকে দেখতেছি আমরা সামাজিক মাধ্যমে দেখতেছি বিভিন্ন ধরনের কমেন্ট করে চর্মনায় নাই আজ পর্যন্ত উনিশশো সাতাশি সন জন্ম আমাদের সাহেব শেখ ফজল করিম হাতে সাতাশি সনে এই পর্যন্ত কোনো আমাদের একটা নেতা কর্মীকে কোনো চাঁদার সাথে যুক্ত হতে দেখছেন কোনো ট্যান্ডারবাজি বসে কোনো ধর্ষণে পাইছেন কোনো খারাপিতে পাইছেন ব্যাংকে লুটে পাইছেন সমস্ত বিএনপির ওই সন্ত্রাসীরা তার সাথে জড়িত এ ব্যাপারে বিএনপি কে বলতে চাই আপনি যদি এই গণতন্ত্র চান ভোট চান আপনার কর্মীদেরকে আপনি বহিষ্কার করে একটা সচ্ছল বিএনপি গঠন করে নির্বাচনে আসেন খালি বললে হবে না আপনাদের কর্মী তো আপনাদের কথাই শুনে না তারা তো কথাই শোনেন কিন্তু আল্লাহ রহমানের আমরা যেভাবে ইসলামী আন্দোলন আমরা সব জায়গায় সত্যের ন্যায় আমরা কোরআনের আলোকে আমরা আমাদের কর্মীদেরকে করতেছি আদর্শিক আলোকে আদর্শ আমরা বিক্রি করবো না আদর্শ বিক্রি করবো না দুনিয়ার কোন স্বার্থের সামনে আমরা লাংসি তো লাংসি আল্লাহর জমিনে রে আল্লাহর দিন কলারে আইন শাসন না করে আমরা কেউ ঘরে ফিরবো না কেনা কারা দিয়েছে সংগ্রামী ভাইরা আমার আমরা কিন্তু স্পষ্ট বলতে চাই আমরা কারো কাছে মাথা নত করবো না আমাদের ভয় দেখাইও না কারণ আমাদের সাথে আল্লাহর সাহায্য আছে আমাদের গায়ে বুট বুলেট মারবা ওই বুলেট বুলটা মিলে তোমাদের বুকে যাই লাগবে এখনো ঠিক পাও নাই আমরা আল্লাহকে আল্লাহকে নিয়ে চলি এত সহজ না সেহেতু ইসলামী আন্দোলনের সম্পর্কে কথা বললে সাবধান সাবধান করে দিতে চাই ইসলামী আন্দোলনের সম্পর্কে কথা বললে আমাদের উপরে যদি আক্রমণ আসে আমরা কিন্তু সেরে দেব না আমরা প্রতিহত করব। আমরা আক্রমণ করবো না কিন্তু আক্রমণ যদি করেন কোনো সার হবে না সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এই বিচার ব্যবস্থা যেটা আমরা বলছি দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না আমরা এই সংস্কার যতক্ষণ পর্যন্ত না হবে আমাদের সংস্কার আগে নির্বাচন নয় আমাদের বিশেষ করে বিহারের ব্যাপারে যে আমরা যুক্তিগত তুলে ধরছি আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে এই বিহার পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে এই সাথে আপনারা কি চান বিহারের মাধ্যমে নির্বাচন আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে এনজিপি আছে জামাত আছে আপনার ইসলামী পাঁচটা দল ইসলামী তারাও আছে খেলাপথ বাংলাদেশ খেলাপথ মজলিস খেলাপথ আন্দোলন শুরু করে শুরু করে আপনার আমার দেশ পার্টি থেকে শুরু করে সবাই আছে খালি এক বিএনপি কেন বিএনপি চায় না খালি আমি এক মিনিট বলতে চাই বিএনপি কেন চায় না সে তো আপনার এই বাণিজ্য করে মানে আপনার সিটের বাণিজ্য করে সিট হ্যাঁ সে এই মনোনয়ন এই তখন তার মনোনয়ন যেতে পারবে না পারবে খালি বিভিন্ন ধরনের টাকা ইতি করে মনে নয় তারপরে পিয়ার হলে আল্লাহ রহমাতে যারা আমরা ইসলামী দলগুলা নিয়ে এক বাক্স যে ঘোষণা করা হয়েছে আমাদের আমির ঘোষণা করছে প্রত্যেকটা ইসলামী দল মিলে আমরা একটা বাক্স আগামী নির্বাচনে যেতে চাই এটা কি আমরা সবাই রাজি কারণে তা আমরা আগামীতে একটা বাক্স যেতে চাই এটাও বিএনপি ভয় পাইতেছে বিএনপির ভয়ের কারণে এইটাও যে সব যদি একই যায় এবার ইসলামের জয় কেউ ঠেকাতে পারবে না তবে ভয় পাও আল্লাহকে ভয় পাও মানুষ ভয় পেয়ে লাভ নাই আল্লাহ যদি আল্লাহর পক্ষে থাকি আল্লাহ আমাদের সাহায্য করবে এই জন্য আমাদের কর্মী ভাই যুবক ভাইদের বলতে চাই আসুন আমরা ভাবে আমাদের সমস্ত ইসলামী দলগুলা মিলে এবং যারা সবমুনা তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে পত্রিকা কেন্দ্রে একটা ইসলামের বাক্স দিতে চাই এই ওয়াদা করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে যে আগামী নির্বাচন হবে ইসলামকে বিজয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে হাত পাকা বিজয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে আল্লাহর আল্লাহর আল্লাহ আইনকে বাস্তবায়ন করার নির্বাচন সবাই রাজি নিঃশ্বা আল্লাহ নবম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে ঐতিহাসিক উত্তর গেট যেটাকে নাম দেওয়া হয়েছে আমাদের মার্কাজ মার্কাজ গেট মার্কাজ চত্বর নামে এখানে আমাদের মার্কাজ হয়েছে আপনারা জানেন ফজলুল আলাই রিসার্চ সেন্টার এই জন্য মার্কাজ চত্বর বলা হয়েছে এমনই এক ক্রান্তি লগ্নে দেশ যখন জুলাই আগস্টের জন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার ফ্রাউন হাসিয়ার সরকারের পতন ঘটাই এই পতনের পর আজ প্রায় এগারো মাস হয়ে গেছে আজকাল জুলাই পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ আমরা অনেক কিছু চেয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইমুসে সরকারের কাছে হয়তো উনি অনেক কিছু উচ্চ করা পারেন নাই আর যেগুলো দরকার ছিল না যেমন জাতিসংঘের তিন বছরের জন্য এখানে ঢাকাতে অফিস দেওয়া নারী যে আপনার সংস্কারের নামে কতগুলা প্রস্তাব যে সমস্ত ওই কমিটিতে যে সমস্ত মহিলারা ছিলেন আমরা খোঁজ খবর নিয়ে দেখছি তারা কেউ বিবাহিত না সব বাইরে বাংলাদেশে বাইরে এই ধরনের পশ্চিমাচেতনা চিন্তাযুক্তরা দ্বারা এই দেশকে তারা শাসন করতে চেয়েছিল সমাজকে ধ্বংস করতে চেয়েছিল কিন্তু জনতার রসান হলে পরে এই নারী সংস্কারকে তারা বাতিল করতে বাধ্য হয়েছে আমরা দেখতেছি যে এদেশে বর্তমানে যে ঐক্যবদ্ধের মাধ্যমে যে আলোচনাগুলো হচ্ছে যে আগামী সরকার যে সংস্কারের কথাগুলো বলা হচ্ছে